আবু আমর, আবু আবদুল্লাহ, আবু লাইলা, ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো মাইয়িতের দাফন করা থেকে উনি ফারেক হতেন, দাফন করা যখন সম্পন্ন করতেন, ওয়াকাফ আলাইহি, তো কবরের পাশে উনি দাঁড়াতেন, ওয়াকাল, এবং বলতেন, ইস্তাগফিরু লিআখিকুম, তোমরা তোমার ভাইয়ের জন্য ক্ষমা চাও, ওয়াসালু লাহু তাসবিত, এবং তার জন্য দোয়া করো সে যেন তার প্রশ্নের উত্তরে যেন অটল থাকতে পারে। ফাইন্নাল আন ইউসআল, কারণ তোমাদের ভাইকে এখন জিজ্ঞাসা করা হবে। তো যখন কোনো মাইয়িতকে কবরে রাখা হয়, কবরে রাখার পর আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা এসে তাকে উঠায় নেয়, উঠায় নিয়ে তাকে জিজ্ঞাসা করে, মান রাব্বুকা ওমা দীনুক, তোমার রব কে, তোমার দিন কি? তো যদি সে মোমেন হয়, মুসলমান হয়, সে বলবে রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ, দিন আর ইসলাম, আমার দিন ইসলাম, আর এই ব্যক্তি তিনি হলো আমার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর যদি সে মানুষ দিনদার না হয়, নেককার না হয়, তাহলে বলবে হা হা লা আদরি, হায় আফসোস, আমি উত্তর জানি না, উত্তর জানি না। আগের হাদিস আছে, আন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু ক্বাল ইযা দাফানতুমুনি ফাআকিমু হাওলা কবরি, যে লম্বা হাদিস আমরা ইতিপূর্বেও এটা শুনেছি। তিনি বলেন যে আমাকে যখন তোমরা দাফন করবা, আমর বিন আস তিনি বলেন আমাকে যখন তোমরা দাফন করবা, ফাআকিমু হাওলা কবরি, আমার কবরের চারিপাশে তোমরা দাঁড়িয়ে থাকবা। কতক্ষণ? কাদরা মা তুনহারু জাজুরুন ওয়া ইউকাসসামু লাহমুহা, যতক্ষণ পর্যন্ত একটি উট জবাই করতে যত সময় লাগে এবং তার গোশত বিতরণ করতে যত সময় লাগে, এতক্ষণ পর্যন্ত তোমরা আমার কবরের পাশে দাঁড়িয়ে থাকবা। বলছেন হাত্তা আস্তা আনিসা বিকুম, কারণ তোমাদের কবরের পাশে থাকাটা হয়তোবা আমি সঙ্গ অনুভব করব, আমি মনে করব যে আমার সাথে এখনো আছে। ওয়া আলামু মাযা উরাজে বিহি রাসূল রব্বি, এবং আমি জানতে পারবো যে আমি আমার প্রতিপালকের পক্ষ থেকে যে ফেরেশতা আসবে তাকে কি উত্তর দেওয়া যায়, এটা আমি জানতে পারবো। ইমাম মুসলিম হাদিসটি বর্ণনা করেছেন। সম্মানিত শ্রোতা ও দর্শক মণ্ডলী, তো আমরা জানতে পারলাম যে মাইয়েতকে কবরে রাখার পর কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করা সুন্নত। তবে সেখানে দোয়া অন্য রেওয়ায়তে যেটা আছে যে আল্লাহ বলছেন ইস্তাগফিরু লিআখিকুম, তোমার ভাইয়ের জন্য ক্ষমা চাও। তো সেখানে বলতে হবে আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহুম্মা রহামহু, আল্লাহুম্মা সাব্বিতহু, আল্লাহ তুমি তাকে ক্ষমা করে দাও, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও, আল্লাহ তুমি তাকে উত্তরটা সহজ করে দাও, আল্লাহ তুমি তাকে উত্তর দেওয়ার ক্ষেত্রে তুমি তাকে অটল বানিয়ে দাও। তো এই ধরনের দোয়া সুন্নত কেউ যদি আরবিতে নাও জানে বাংলায় বলবে।